দুধ আমাদের প্রতিদিনের জীবনের একটি অমূল্য উপাদান, আর এর গুণগত মান নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিল্ক অ্যানালাইজার ও টেস্টার হল আধুনিক প্রযুক্তিনির্ভর এমন কিছু যন্ত্র, যা দুধের ভেতরের উপাদান ও বিশুদ্ধতা মুহূর্তেই নির্ণয় করতে সক্ষম। এই যন্ত্রগুলো চাষি, দুগ্ধ উৎপাদক ও দুধ সংগ্রহকারী প্রতিষ্ঠানগুলোতে ব্যবহৃত হয়, যাতে চূড়ান্ত ভোক্তার হাতে পৌঁছানোর আগে দুধের মান নিয়ন্ত্রণ করা যায়।
মিল্ক অ্যানালাইজার সাধারণত স্বল্প পরিমাণ দুধ নিয়ে তার মধ্যে fat, S N F, solid non fat, জলীয় অংশ, ডেনসিটি, ল্যাকটোজ, প্রোটিন এবং কখনও কখনও অশুদ্ধি ও ভেজালের উপস্থিতি পরীক্ষা করতে পারে। আধুনিক অ্যানালাইজারগুলোতে ডিজিটাল ডিসপ্লে, প্রিন্টার সুবিধা এবং সংরক্ষিত ডেটা রেকর্ড রাখার ব্যবস্থাও থাকে, যা ব্যবহারে আরও স্বচ্ছতা আনে।
দুধ বিশ্লেষণের পেছনে মূল প্রযুক্তি হল আল্ট্রাসোনিক, ইনফ্রারেড বা কন্ডাক্টিভিটি মেথড। এগুলো অত্যন্ত দ্রুত এবং নির্ভুল ফলাফল প্রদান করে। কিছু উন্নত মডেলের টেস্টার অল্প সময়ে অনেকগুলো নমুনা পরীক্ষা করতে সক্ষম, ফলে বড় দুগ্ধ সংগ্রহ কেন্দ্রে এগুলোর ব্যবহার দিন দিন বাড়ছে। এতে চাষিরা ন্যায্য মূল্য পান এবং ভোক্তারাও পান বিশুদ্ধ দুধ।
এছাড়া দুধে ইউরিয়া, স্টার্চ বা ডিটারজেন্টের মতো ক্ষতিকর ভেজাল মিশ্রণ আছে কিনা সেটিও নির্ণয় করা যায় বিশেষ কিছু অ্যানালাইজার দিয়ে। ফলে এই প্রযুক্তি শুধু ব্যবসার স্বচ্ছতা বৃদ্ধি করে না, বরং জনস্বাস্থ্যের নিরাপত্তাও নিশ্চিত করে।
সবশেষে বলা যায়, মিল্ক অ্যানালাইজার ও টেস্টার আধুনিক দুগ্ধ শিল্পের অবিচ্ছেদ্য অংশ, যা দুধের গুণগত মান নিশ্চিত করে কৃষক, ব্যবসায়ী ও সাধারণ মানুষের মধ্যে আস্থা তৈরি করছে এবং স্বাস্থ্যকর সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।